যা আমরা আজকে আমার বাগেরহাট জেলা পুলিশের সবগুলো ইউনিট তাদের স্বাভাবিক কাজকর্ম পূর্ণ উদ্যমে শুরু করেছে। আমরা ধারাবাহিকভাবে কাজ করে যাচ্ছি, কিন্তু আজকে আমরা পূর্ণ উদ্যমে সবগুলো ইউনিটে অ্যাক্টিভ করতে সক্ষম হয়েছি। বিশেষ করে ট্রাফিক পুলিশ, তারপরে আমাদের থানা পুলিশ, ফাঁড়ি, ক্যাম্প, সেগুলো সবগুলো আমাদের কাজ শুরু করেছে। আমরা যেখানেই যাচ্ছি মানুষজনের সহযোগিতা পাচ্ছি, আর আপনাদের মাধ্যমে সকলের সহযোগিতা চাচ্ছি যেন আমরা জনতার সাথে একটা আস্থার সম্পর্ক স্থাপন করতে পারি। সাম্প্রতিক সময়গুলোতে আমার বাগেরহাট জেলায় আইনশৃঙ্খলা পরিস্থিতি ভালো ছিল। আপনারা জানেন, আমাদের কোনো থানা ফাঁড়ি আক্রান্ত হয়নি, কোনো পুলিশ অফিসারও সে অর্থে গুরুতরভাবে আহত হয়নি। তো সার্বিকভাবে আমরা বাগেরহাটের জেলার আইনশৃঙ্খলা পরিস্থিতি ভালো ছিল। আর এখনও আমরা আপনাদের সকলকে সাথে নিয়ে এই পরিস্থিতি উত্তরণে সর্বাত্মক প্রয়াস চালিয়ে যাচ্ছি। আপনাদের সহযোগিতা চাচ্ছি।
ক্ষতি না হয়। আমাদের গরু, পাঁচটা গরু আমরা আর এক জায়গায় রাখে আইছি, গরু দিয়ে কাটে।
ঠিক আছে, আমরা সর্বোচ্চ চেষ্টা করবো।
স্যার, আমাদের সবাই বলেন, আমার আব্বা ভাইয়ের সাথে হেফাজতে থাকতে পারে, আমাদের তাতে করে যা হয়েছে হয়েছে। কিছু নেই আমাদের।
যে অন্যায়
আমরা পূর্ণ উদ্যমে কাজ শুরু করে দিয়েছি, বিশেষ করে ট্রাফিক ডিউটি সহ সব কিছু। আর যেখানেই যাচ্ছি জনমানুষের বিপুল সহযোগিতা পাচ্ছি।